চা?
টেস্টি হয়েছে।
বাবারে, কাপটা কত সুন্দর গো তোমার।
কেমন খেতে? খেতে কেমন বলো?
ঠিক করে খাও, ঠিক করে খাও।
খেতে কেমন বলো? খেতে কেমন খেতে বলো? ভালো? টেস্টি? হ্যাঁ, কেমন বলো?
টেস্টি।
বলো কেমন? কেমন খেতে কেমন? হ্যাঁ,
কুলুরা খেতে, কুলুরা।
টেস্টি বলো, টেস্টি বলো, টেস্টি বলো। ওই বাবারে, ওই বাবারে, বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে ভাই, বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে।
গরম।
কেমন খেতে হয়েছে ভাই চাটা? কেমন হয়েছে খেতে? কেমন খেতে হয়েছে বলো, বলো।
এই
আগে কেমন খেতে হয়েছে বলো?
জামাই পড়লো।
জামাই, জামাই পড়েছে, ও শোনা। টেস্টি হয়েছে? টেস্টি হয়নি?
এই দেখ, হুপাকে ডাকবো কিন্তু না খেলেই।
হুম, কেন দি চা খেয়ে নাও তাহলে, ঠিক বড় তাড়াতাড়ি। হুম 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 হ্যাঁ, হুপা চলে আসবে। হুম। কেমন খেতে হয়েছে চাটা? কেমন বলো, বলো। চাটা কেমন?
হুপা চা খেয়ে নেবে কিন্তু।
হুম, টেস্টি, টেস্টি। আর খাবা? আর খাবে না?
মৈনাক এখন ঘুম থেকে উঠে কি করছে? ভূত আঁকছে। এই দেখো, ভূত আঁকছে ভাই। আমার তো খুব ভয় লাগছে। ওরে বাবা রে, ওরে বাবা রে। আম আঁকলা? আম খাওয়াও আমাকে। হ্যাঁ, আমি একটা আম খাবো। তুমি ঘুম থেকে উঠে চা খেলা বলো, কেমন করে চা খেলা বল দেখি। অমনি করে ফু দিয়ে ফু দিয়ে। ওরে বাবারে, আঁকছে দেখো, আঁকছে দেখো। হ্যাঁ আছে। আচ্ছা বলছি, একটু লেবুর রস আঁকো, খাবো। হ্যাঁ, লেবুর রস আঁকলা? কি সুন্দর আম খেয়ে নিয়েছি তো, তুমিও খেয়ে নিচ্ছ? হে মা, দিদা আসুক, দিদা খাওয়াবা। তুমি এখন বসো, দিদা আসুক, তখন দিদা খাইও। বল নিবা না।
বেটা, ও বেটা, ও বলো, ও বেটা, এই তো, এই তো, বলো, ও বেটা, বলো, আমি যেটা বলতে বলছি বলো, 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 বলো বেটা, ও বেটা, কি করছো?
বেটা। বেটা। বেটা।
কি করছো বলো?
বেটা, বেটা।
বলবি না এখন?
বেটা।
ও বেটা, কি করছো?
ও বেটা।
কি করছো বল?
কি করছো?
উঠো।
উঠো।
সকাল। ও মা, জ্বালাচ্ছে আমাকে।
বাগান, বাগান।
আমার জ্বালা।
বাগান।
ছাড় না। দেখ, দিদা আসুক, দিদাকে বলছি।
বাগান, বাগান।
দিদাকে বলছি, দাঁড়া। আমাকে জ্বালাচ্ছিস কেন?
বাগান, বাগান।
লাগছে না? ওইটা দিয়ে করছিস? ওরে মারে, ও কানের মধ্যে ঢুকে দিচ্ছে। ওরে মারে, ওরে মারে, চুলে। কি বদমাশ রে তুই। ওরে মারে, পেন্সিলে দেখ তো এতটা ইয়ে, আর তুই আমার কানের মধ্যে ঢুকিয়ে দিচ্ছিস, লাগছে না আমার? চুল খুলবি? নে, নে, নে। ওরে মারে।
বাগান, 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 বাগান।
নে, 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 এটা নে, খেল।
বাগান, বাগান।
আমাকে জ্বালাবি না, চুলের মধ্যে ভরিস না। ও মা।
বাগান, বাগান।
দেখ, কেটে নিবো। লাগছে, লাগছে। দে তোর রুলটা দে, রুলটা দে। এই তোর করবো, দেখ, এবার তোকে করবো, দেখ। এবার পালাচ্ছিস কেন? এবার পালাচ্ছিস কেন?
বাদাম, বাদাম, দাদা কাঁচা বাদাম।